মনুরা হয়ে গেছে মগো পাউরুটির বল আচুক্কা নাস্তা, এ কিন্তু খাইতে জম্মের মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আচুক্কা নাস্তা রুটির বল, এ কিন্তু জম্মের মজা। পাউরুটি দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা হয়, কিন্তু আগে জানতাম না। মা, ফ্রিজের মধ্যে কটা রুটি আর ডিম পেয়েছি, দুপুর পেটে লাগছে খিদে, এইতে কিছু বানাই দাও।
যে আমি কি বানাম বাবা, আমি ধান লইয়ে ব্যস্ত, দাও না কেলকাল বারবার লাড়া দেওয়া লাগে ধানে।
হ্যাঁ হ্যাঁ তো দেহি
ও লিমে লই যা, লিমে বানাই দিবা না, তোমরাও খাইও, আমার লইও এখন কিছু লইয়ে।
হেইয়া।
হয় যাও, হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে না কেমন কথা, দেবে অবশ্যই দেবে।
আচ্ছা লই গেলাম, তাই তোমার কথা কইলে বানাই দেবে? আচ্ছা তাই লই গেলাম। আচ্ছা তাই লই গেলাম।
হ্যাঁ যাও,
তাই তুমি ধানে লাড়া দাও, তোমার লগে লইয়ে মনে।
আচ্ছা যাও।
আচ্ছা দর্শক, এই দুইটা ডিম আর এই রুটি দিয়ে এই আজকে একটা দুপুরের আচুক্কা নাস্তা বানামু। তা লন মগো লাগে মোরা কার্যক্রম শুরু করে দেই। পাউরুটির বল বানানোর পাইনে মগো সব রেডি। এখন প্রথমে দিয়ে দিমু কুচন্যা পেঁয়াজ, কুচন্যা কাঁচামরিচ, এক চামচ হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়ি, এক চামচ জিরার গুঁড়ি, কয়টা আস্তা জিরা, টেস্টি মশলা, লবণ। এখন দিতে তৈবে ডিম। 7 পিস রুটির লইগে এখানে আমরা দুইটা হাঁসের ডিম নিছি। এখন এই রুটি পানির মধ্যে ভিজাইয়া এরপরে মাখিয়ে নিতে হইবে,
এটি কিন্তু হালকা ভিজাইলেই হয়ে যাবে।
হালকা ভিজিয়ে এরপর মাখিয়ে নিতে হইবে। রুটি ভিজাই নিয়ে শেষ, এখন মাখিয়ে নেব।
এটির ভিতরে আর পানি দেওয়া লাগবে না, তাইলে কিন্তু ভাজার সময় ভাজা যাইবে না। মাখা শেষ, এখন আমরা বাইজে নিমানি।
পাউরুটির বল ভাজার পাইনে মোরা চুলে দিয়ে দিছি ফ্রাই প্যান। এখন দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, এখন রুটির বলগুলো ভাজে নিম। পাউরুটির বলের এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে নিম। মগো রুটির বল হয়ে গেছে, এখন উড়েই হেলাম। পাউরুটির বল প্রথম খোলা ভাজা শেষ, এখন পরের খোলা ভাজে নিম। মনুরা হয়ে গেছে মগো পাউরুটির বল আচুক্কা নাস্তা, এ কিন্তু খাইতে জম্মের মজা। মনুরা মগো কিন্তু আচুক্কা নাস্তা পাউরুটির বল হয়ে গেছে। তাই আজকে মোর লগে কেউ নাই, আর যারাও আছে হ্যাঁ ভিডিওতে আনবো না। এখন আমি খাইয়ে দেখবো কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচুক্কা নাস্তা রুটির বল, এ কিন্তু জম্মের মজা। পাউরুটি দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা হয় কিন্তু আগে জানতাম না। পাউরুটি কেটা কিরমে খাইছেন করতে না, কিন্তু একবার হলেও এরকম বানাই খাই দেখবে না, কিন্তু জম্মের মজা। তো এটা আমি নাম দিয়েছি আচুক্কা নাস্তা। এটা বিয়ালের জন্য সেরা একটা নাস্তা হইবে, কিন্তু আমরা খাইতেছি দুপুর শিয়ালে। ঘরে যদি গুঁড়ো গাড়া থাকে অবশ্যই গুঁড়ো গাড়ার পছন্দের একটা খাবার হইবে। একবার হইলে পাউরুটি দিয়ে এরকম একটা আচুক্কা নাস্তা বানাই দেবেন, পাউরুটির বল বুড়ো গুঁড়ো সবাই একটা পছন্দ হইবে। তাই আমি আচুক্কা নাস্তা রুটির বল খাইতে থাই। আমরা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।